কি উঠবে না নাকি? টেম্পল এই সোজা তাকালে থেকে বেরিয়ে চলে যাচ্ছে, এবার ম্যানহাটনে চলে যাচ্ছে। স্ট্যাটেন আইল্যান্ড দেখা শেষ, ফ্রিতে ফেরি, আর খুবই সুন্দর।
হাওয়া দিচ্ছে প্রচুর।
এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচুর ভিড়, এইদিকে সবাই দাঁড়িয়ে আছে, এইদিকে পেছনে ম্যানহাটন, এই যে ওইদিকে প্রচুর ভিড়, ওই যে ব্রুকলিন ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে, এই যে ব্রুকলিন। নমস্কার বন্ধুরা, আজ আমাদের নিউ ইয়র্ক সিরিজের এটি শেষ পর্ব। আজকে আমরা স্ট্যাটেন আইল্যান্ড থেকে ঘুরে এখন যাচ্ছি নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিটের দিকে, এবং এই পর্বের শেষে গিয়ে আমরা বলবো যে আমাদের নিউ ইয়র্ক ট্রিপে কত খরচা হলো 3 দিনের ট্রিপের জন্য, যাওয়া আসা এবং খাওয়া থাকা নিয়ে সব কিছু নিয়ে খরচা বলবো এবং আইটেনারি কী ছিল সেটা আমরা ডিসকাস করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বাপরে ভিড় দেখো। বেরিয়ে গেলাম স্ট্যাটেন আইল্যান্ড থেকে। চলো কফি নেওয়া হয়ে গেল, এবার হাঁটি। এবার বেরিয়ে যাচ্ছি ফেরি থেকে রোডে। এবার ঠান্ডা হবে বাইরে গিয়ে। যদি আমরা ফেরিতেও ঠান্ডা পেলাম, একই ব্যাপার। আজকে ঠান্ডাটা একটু কম তবুও মনে হচ্ছে। যখন ঢুকেছিলাম তখন দিনের বেলা ছিল, বিকেল বেলা ছিল, আর বেরোলাম রাত হয়ে গেল। এই যে স্ট্যাটেন আইল্যান্ড ফেরি। এবার আমরা পদব্রজে যাই। এখানে ফলমূল বিক্রি করছে। আমাদের যেমন কলকাতা বড় বাজার, কলকাতা এরিয়ায় পাওয়া যায়, সেরকম ফল কেটে বিক্রি করছে। এবার আমরা যাব বেরিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, নাই? চলো বেরিয়ে চলে এলাম ওইখান থেকে ফেরি থেকে। এবার আমরা যাচ্ছি নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের ওখানে। ওখানে একটা বুল দেখা যাচ্ছে, ওখানে একটু সাজানো গোছানো থাকে। ওইটা দেখে আমরা আবার চলে যাবো জার্নাল স্কোয়ারের দিকে।
জার্নাল, কারণ কালকে ভোরবেলায় ফ্লাইট আছে।
তবে জার্নাল স্কোয়ারও রাত্রেবেলা একটু কাটাবো, কেন ওখানে প্রথম দিন গেছিলাম যখন, তখন মোস্ট অফ the দোকান বন্ধ হয়ে গেছিলো।
খাওয়া দাওয়া করবো।
ওখানটা একটু ভালো করে আমরা ভিডিও করা হয় না, আর খাওয়া দাওয়া করবো একটু ওখানে ভালো করে আজকে, তারপরে বেরিয়ে যাবো। সকালেও খাবার দাবার আমার ভালো হয়েছে, শুধু ব্রেকফাস্ট আজকে করা হয়নি, একবারেই লাঞ্চ আর ব্রাঞ্চ সব একসাথে হয়ে গেছে।
ব্রাঞ্চ হয়েছে আমাদের, ব্রাঞ্চ।
আসল ব্যাপার এখানে নিউ ইয়র্কে পাওয়া যায় খাবার দাবার, কিন্তু মোস্ট অফ the জায়গাতেই সেই বেগেলস, স্যান্ডউইচ, হটডগ এরকম জাতীয় খাবার দাবার।
আমার খুব একটা পছন্দ নয়, খেয়ে নিই, বাট যদি কিছু খালি পেটে থাকে আমার ভালো লাগে না খেতে। এই প্রায় পৌঁছে গেছি আমরা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের কাছাকাছি। এখানে বিল্ডিংগুলো খুব সুন্দর দেখতে শুনে। এখানে পথ চলতি সব জায়গায় এরকম সাবওয়ে স্টপ পাওয়া যায়। এখানে যেমন লেখা আছে কোথায় কোথায় যাবে। তোমার গায়ের জামাটা লালটা আর লাল টক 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 করছে পুরো। এই বাঁ পাশে একটা ওয়াইন শপ, এই যে সাজানো আছে, এখানে তো বিশাল ডেলিকেসি। আমাদের ওখানে এরকম ভাবে ওয়াইন শপ থাকলে সবার আগে ভেঙে রাত্রেবেলাতেই বের করে নিয়ে চলে যাবে। এইটাই হচ্ছে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। এখানে এই যেমন এইটা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে এক্সাল্টা, এর নতুন লিস্টিং হয়েছে company, New York stock exchange. আমাদের ওখানে যেমন Bombay stock exchange, national stock exchange, সেরকমই এখানে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ এটা আছে। এখানে এরকম গিফট শপ থাকে অনেক, যেখানে রাস্তার ধারে ছিল। এখানে অনেক ওই সব কিছু পাওয়া যায় গিফট শপে। তো আমরা ওই চাবি রিং ফাবি রিং কিনলাম এখান থেকে, চাবি রিং না, ওই ফ্রিজ ম্যাগনেট কিনলাম একটা। জাস্ট এখানে এসেছি সোভেনিয়ার হিসেবে। যেমন এখানেও দেখা যাচ্ছে এই 99 সেন্টসে পোস্ট কার্ড, এই গিফট কার্ড, এখানে এইগুলো সব মোস্টলি ইন্ডিয়ানদেরই দোকান এবং প্রচুর আছে এখানে এরকম দোকান প্রচুর। এবং ইন্ডিয়ান এই যে দোকানগুলো এরা গোটাচ্ছে, বা রাত হয়ে গেছে। এখানেও চাবি রিং সব কিছু আছে।
বিগ বুল চলে এসেছে।
হাঁটতে হাঁটতে আমরা বিগ বুলে পৌঁছেও গেছি।
এই যে এখানে দোকান আছে।
এই যেগুলো দোকান আছে, ও এখানে কিচেন, এই যে ও এই ম্যাগনেটগুলো ছিল, তো ওখানে আরো সস্তা ছিল। এখানে প্রচুর আছে, এগুলোরই দোকান। চলো বিগ বুলটাকে দেখে নি।
ফুটপাতে দোকান দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত বিগ বুলের কাছে।
বিগ বুলটা
একটা কথিত আছে এই ষাঁড়টাকে নিয়ে যে নাকি এই ষাঁড়ের পেছনের দিকে গিয়ে কেউ গোপনাঙ্গে হাত দিয়ে সুড়সুড়ি দিলে তাদের নাকি অর্থনৈতিক উন্নতি প্রচুর হয় এবং তাদের স্টক মার্কেটে যে কোনো শেয়ার থাকলে তাদের দিনে রাতে নাকি প্রচুর বেড়ে যায়।
দেখা যাচ্ছে, সবাই এখানে এসে ছবি তোলার জন্য পুরো ভিড় হয়ে আছে, লোকজন ওখানে নিচে বসছে।
এবং সেই জন্যই এই ষাঁড়ের পেছনের দিকে লাইন পড়ে, লোকে ষাঁড়ের গোপনাঙ্গে হাত দিয়ে ছবি তোলার জন্য এখানে লাইন দিয়ে ভিড় পড়ে। আমরা কোনো রকমের জায়গা পাইওনি এবং আমাদের খুব একটা ইচ্ছাও ছিল না, তাই আমরা সামনের দিকে গিয়ে ষাঁড়টার সঙ্গে ছবি তুললাম আমাদের মেমোরি রাখার জন্য।
বুলের সাথে
বিগ বুলের সাথে আমরা এখানে ছবি তুলতে এসেছিলাম, ছবিও তোলা হলো এইখানটা করে।
ভিডিও।
এই যে বিগ বুল, চারপাশে এরকম ভাবে প্রচুর স্ট্রিটের দোকান, এই যে প্রচুর দোকান। এবার আমরা ওখান থেকে বিগ বুল থেকে পেরিয়ে এবার যাচ্ছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দিকে। আর সামনে পড়েছে এই সুন্দর সব ঘর বাড়িগুলো। চলো আমরা সোজা বেরিয়ে যাবো। প্রায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কাছাকাছি পৌঁছে গেছি। এই মাঝপথে রাস্তায় যেতে যেতে আজকে রাত্রি আমরা নিউ ইয়র্ক ছেড়ে দেবো। নিউ ইয়র্ক ছেড়ে আজকে রাতে আমরা চলে যাবো New Jersey, Manhattan, New Jersey Journal Square বলে একটা জায়গা। তো তার ট্রেনের জন্য আমাদের যেতে হবে WTC পাথে। ওখান থেকে ডিরেক্ট ট্রেন আছে, দুটো স্টপ পর। প্রথমে আসবে এক্সচেঞ্জ প্লেস, ওইটা নদীর ওপারে মানে নিউ জার্সির দিকে, আর তারপরে আসবে গ্রুপ স্ট্রিট, তারপরে হচ্ছে ইয়ে জানা।
আর
আর এই ঘুরতে ঘুরতে আমরা এই রাস্তার মাঝে চলেছি। এখানে এই যে নিউ ক্রিসমাসের জন্য সুন্দর সুন্দর করে সাজিয়েছে সব, পুরো ক্রিসমাসের জন্য দারুণ সাজিয়েছে।
ক্রিসমাসের জন্য দারুণ
এই যে
Christmas tree.
Christmas tree আছে এখানে, সব পুরো চারিদিকে যেদিকে দেখছি আলোর রোশনাই। এখানে পিছনে ক্রিসমাস ট্রি, দারুণ। এই যে পুরো লাইট সাজিয়েছে, খুব সুন্দর সাজানো, পুরো দারুণ ভাবে, পুরো লাইট দিয়ে। এবার সব বন্ধ হয়ে যায়। আমরা এবার বেরিয়ে যাই WTC-র দিকে। এই দোকানপাট সবাই গোটাচ্ছে এখন, দাদারা সব বাড়ি যাবে, ইয়ে করবে। এই যে গুটিয়ে দিয়েছে অনেকে। এবার আমরাও যাই বাড়ির দিকে, মানে আপাতত টেম্পোরারি বাড়ির দিকে
I think আমরা চলে যেতে পারবো নাকি?
পৌঁছে গেলাম। দেখতে খুবই সুন্দর। এবার জাস্ট আমরা ঢুকে যাই। ওই যে সকালে বেরিয়েছিলাম ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে বেরিয়েছিলাম, ওই গেটটা দিয়ে বেরিয়েছিলাম। এই নিচে থেকে উঠে লিফটে করে গিয়ে ওই গেটটা দিয়ে বেরিয়েছিলাম। আবার আমাদের ওইখানেই যেতে হবে। এই ওপর থেকে নেমে এলাম, ওইখান ওই জায়গা থেকে নেমে এলাম। এইখানটা করে এই লাইট দিয়ে সাজিয়েছে, আরও সাজাবে ওই জায়গাগুলো পুরো, ওই যে বক্সগুলো পড়ে আছে এগুলো সব thanks giving এর সময় সাজাবে। আর এইদিকে গেলেই আমাদের পাথ ট্রেন্স টু নিউ জার্সি, এইখানে সব গেট আছে, গেটে যাদের কার্ড আছে কার্ড দিয়ে পেমেন্ট করে, এই কার্ড দিয়ে সোয়াইপ করে চলে যায়। আমার কাছে ক্রেডিট কার্ড আছে, ট্যাপ অ্যান্ড পে অপশান আছে, ট্যাপ অ্যান্ড পে করে আমরা যেতে পারবো। আর এখানে এই যে টিকিট কাটার জায়গা আছে। নাও নাও নাও, এই ট্যাপ করার পর গো অপশান আছে, দাও কার্ড দাও। এ সেম আমিও করলে আমার ক্ষেত্রেও তাই। এই যে দুজনে চলে এলাম, একটা কার্ডে কিন্তু দুটো টাকা কাটবে। এবার ট্রেন্স টু নেবার্ক, এইদিকে টু WTC, এখানে পাথ ট্রেন আছে, জার্নাল স্কোয়ার, এটা মনে হয় জার্নাল স্কোয়ার যাবে। Is this going to? Oh,
এরপর আমরা ট্রেন ধরে সোজা চলে গেলাম জার্নাল স্কোয়ারে, ইন্ডিয়া স্কোয়ার। সেখানে গিয়ে আমরা বাজার ঘুরে দেখব এবং খাওয়া দাওয়া করব। দেখা হচ্ছে ওখানে সরাসরি।
স্টেশন, ওখান থেকে এলাম, এই হচ্ছে ইন্ডিয়া স্কোয়ার।
জার্নাল স্কোয়ারে।
India square. পরশু এসেছিলাম, তখন এরকম সাজানো এত কিছু ছিল না।
না, তখন দোকানগুলো বন্ধ ছিল।
এখানে লাইট ফাইট লাগিয়েছে, চুল কাটার জন্য আছে, কাবাব টিক্কা, পানের দোকান। এখানে সব পরাঠা জাংশন, ইন্ডিয়ান জাংশন গুলো যেমন থাকে এরকম টাইপের নাম করেছে। গোবিন্দ মন্দির, শিব মন্দির আছে ওখানে,
এটা মন্দিরটা দেখা যাচ্ছে, এটা গোবিন্দ মন্দির।
গোবিন্দ টেম্পল। এটা দশকর্মা।
लाइक वो $4 का एक बॉक्स पड़ जाएगा। हाँ, गोल्डन लाइट।
কফি, পান, এটা মিঠাস। এই দোকানটাও দেখলাম তখন না, নাস্তা করছে ওখানে। এখানে মোবাইল সারানোর দোকান, এই যে মোবাইল। এখানে একটা পানের দোকান, লক্ষ্মী পান সেন্টার, বিকানেরি রাজভোগ ক্যাফে। ওটা একটা মিষ্টির দোকান, এটা একটা সোনার উপর দোকান আবার। এই এখানটা করে গয়নার দোকান। না আরো আছে এখানে লন্ডন জুয়েলার্স, গণপতি জুয়েলার্স। হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান স্টোর আছে, এখানে সমস্ত কিছু ইন্ডিয়ান। মশালা ক্যাফে, চেট্টিনা, এটা একটা আছে।
কোথায় খাবো বলো? বেশি টাকা।
এখানে এসে শেষ পুরো ইন্ডিয়া স্কোয়ার ঘুরে এসে শেষে আমাদের মশালা ক্যাফেতে পছন্দ হলো খাবার, কেন এর রেটিংও ভালো ছিল এবং সেখানের সাজেশন ছিল একটা চিকেন পোলাও, যেটা নাম ছিল কুট্টুনাট্টু পোলাও। সেটা আমরা ট্রাই করেছিলাম, খুব সুন্দর ছিল। বিরিয়ানি, বিরিয়ানি নয় তো কি বললো, কি পোলাও, নাটাকাট্টু পোলাও, নাটাকাট্টু পোলাও, যেখানে কাজু বেস আছে, রাইস আছে, আর উপরে নাটাকাট্টু স্টাইলের চিকেনটা বানানো, দেশি। হ্যাঁ, এটা হচ্ছে রেস্টুরেন্টটা।
খাওয়া দাওয়া শেষে আমার প্রিয় শাহি কুলফি নিয়ে বেরিয়ে গেলাম।
तो आइसक्रीम एक कॉम्बिनेशन बहुत अच्छा लगता है मुझे खाने के बाद।
পথে আবার দেখা হয়েছিল দর্শনের সঙ্গে এবং শেষবারের মতো কথাবার্তা বলে আমরা ওখান থেকে
পরাঠা। চলো, এখানে গ্রসারিও দেখা হয়ে গেল।
আস্তে আস্তে বেরিয়ে গেলাম আমাদের অ্যাপার্টমেন্টের দিকে।
পরাঠা জাংশন খাবার, এটা কালকের জন্য ইডলি ভারী আছে না?
দিয়েছে না খালি প্যাকেট ধরে দিয়েছে তোমাকে। আমাদের সব কিছু হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপর আইসক্রিম খেলাম, তারপর কালকের জন্য ব্রেকফাস্ট নিলাম ইডলি, কেন কালকে 9টায় ফ্লাইট, সকাল 9টায় ফ্লাইট, আমাদের 6:30টার মধ্যে বেরোতে হবে ম্যাক্স, না 6:30টার মধ্যে বেরোতেই হবে, কেন 2 ঘন্টা আগে তো আমাদের যেতে হবে।
হুম।
এখন বাজে ঘড়ির 6:30 সকাল।
5:30টায়
আমরা কালকে ইডলি নিয়ে চলে এসেছিলাম ব্রেকফাস্ট করার জন্য, 6টা 5:30টার মধ্যে উঠে গেছিলাম, এই শেষ। এবার এটা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো এয়ারপোর্টের দিকে।
বেরিয়ে যাবো, উবের ভাড়া করবো,
উবের বুক করবো, কেন 9টার সময় ফ্লাইট। এখান থেকে নেবাক এয়ারপোর্ট যেতে গেলে এখান থেকে বাসে করে যেতে হবে Newark train station, Newark train station আবার বাস, মোটামুটি 1 ঘন্টা লাগে।
তো বাস।
তো হেঁটে নেবো, ডাইরেক্ট উবের নিয়ে নেবো। যাচ্ছি এখন। We have cleaned the trash bags and leaving right now. Leaving the keys here. This is the microwave, this is the refrigerator, and everything as it is when we enter the room. Yeah, we are leaving right now. I'm keeping the room unlocked as well as they mentioned, and switching off the light as well. চলো বেরিয়ে যাবো। Follow the step. এখন আমরা নিউ ইয়র্ক থেকে ফিরে যাচ্ছি অস্টিনের দিকে। আমাদের অস্টিন থেকে নিউ ইয়র্ক যাওয়া এবং আসা মিলে আমাদের টোটাল খরচা হয়েছিল $1120 মতো, ইনক্লুডিং ফ্লাইট ফেয়ার যেটা পড়েছিল $300 মতো, এবং আমাদের থাকা সেটাও পড়েছিল অলমোস্ট $400 মতো।
আলো ফুটেছে কিন্তু এখনো সূর্যের দেখা।
বাকি ওখানে যে টাকাটা খরচা হয়েছে সেখানে বিভিন্ন টিকিট কাটতে লেগেছে এবং খাওয়া দাওয়াতেও আমাদের কিছু খরচা হয়েছে। আমাদের টোটাল 3 দিনের আইটেনারির মধ্যে ছিল
প্রথম দিন আমরা রাত্রেবেলা পৌঁছেছিলাম, আমরা ইন্ডিয়া স্কোয়ার দেখে আমরা এয়ারবিএনবিতে ফিরে গেছিলাম। পরদিন সকালে আমরা চলে গেছিলাম ন্যাশনাল লাইব্রেরি, সেখান থেকে গিয়েছিলাম সেন্ট্রাল পার্ক হেঁটে হেঁটে, এবং সেখান থেকে আমরা অবজারভেটরি
হেঁটে হেঁটে টাইমস স্কোয়ার গেছিলাম এবং তারপর আমরা গেছিলাম অবজারভেটরিতে।
এজ অবজারভেটরি থেকে বেরিয়েই আমরা দেখতে পেয়েছিলাম ভেসেল। সেখানে আমরা ভেসেল দেখার পর ক্রিসমাসের জন্য সাজানো শহরটাকে দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম রকফেলার সেন্টারে। এরপর রাতের টাইম স্কোয়ার দেখে আমরা চলে গেছিলাম এক্সচেঞ্জ প্লেসে, যেখান থেকে পুরো নিউ ইয়র্ক শহরটা আমরা দেখেছিলাম রাতের অন্ধকারে। ভিড় এড়ানোর জন্য পরের দিন আমরা সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম ব্রুকলিন ব্রিজের উদ্দেশ্যে। পুরো ব্রুকলিন ব্রিজটাকে হেঁটে পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম ডাম্বো অঞ্চলে। ওখানটা ঘুরে আমরা ফেরি নিয়ে চলে গিয়েছিলাম স্ট্যাটেন আইল্যান্ডের ফেরি ধরতে। স্ট্যাটেন আইল্যান্ডের ফ্রি ফেরিতে আমরা চলে গিয়েছিলাম স্ট্যাটেন আইল্যান্ড এবং সেখানে যাওয়ার সময় আমরা দেখে নিয়েছিলাম Statue of Liberty. Statue of Liberty দেখার পর আমরা চলে গিয়েছিলাম ওয়াল স্ট্রিট।
আর এখানেই শেষ হলো আমাদের নিউ ইয়র্ক ভ্রমণ। অনেক ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেলটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত পছন্দ করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্রমণ নিয়ে। ধন্যবাদ।